একটাই অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, যেন তেন প্রকারণেও নন্দীগ্রামে দেখাতে হবে ওরা ভোট বেশি পেয়েছে আমাদের চেয়ে।
না, এটা তো আমাদের টার্গেট সত্যিই তো, এবং আমরা সেটা পাবো। কিন্তু এটা যদি আমরা করি তাহলে bjp লাস্ট দুদিন ধরে 48 ঘন্টা ধরে সোনাচূড়াতেই অশান্তি করলো কেন? তৃণমূল কংগ্রেস কর্মীদের মাথা ফাটালো কেন? তৃণমূল কংগ্রেস কর্মীদের দোকানে আগুন জ্বালালো কেন? বাড়ি ভাঙচুর করলো কেন? যদি bjp এতই কনফিডেন্ট হবে তাহলে এই কাজগুলো bjp কে করতে হলো কেন? আজও সোনাচূড়াতে দুই জায়গা থেকে আমাদের বুথ কর্মীদেরকে কেন, তার মধ্যে একটা জায়গা থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, বুলেট বলে একজন আমাদের ছিলেন বুথ এজেন্ট কর্মী। তো bjp এগুলো করে প্রমাণ করে দিয়েছে যে তারা অ্যাকচুয়ালি নন্দীগ্রামে পায়ের তলার মাটি তাদের ছিলও না কখনো, সরে যাওয়া তো নতুন করে সরে যাওয়ার গল্প নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলি ঠিকই বলেছেন, এবং অভিজিৎ গাঙ্গুলির ফেসিয়াল রিয়াকশন আজকে যা বলছে সেটা হচ্ছে bjp হেরে গিয়েছে।
আচ্ছা, তো প্রশ্ন করা হয়েছিল ওনাকে যে এটা কি বাড়তি কোনো প্রেস্টিজ ফাইটের জায়গা, তো উনি বলেছেন যে হ্যাঁ হ্যাঁ, mamata banerjee এটাকে একটা বাড়তি প্রেস্টিজের ফাইট হিসেবে দেখছেন, সেই জন্য এই সন্ত্রাস করা হয়েছে।
এটা কি শুভেন্দু অধিকারীর জন্য প্রেস্টিজ ফাইট নয়? ধরুন তৃণমূল কংগ্রেস তমলুক শুধু জিতলো তাই নয়, নন্দীগ্রাম থেকে একটা বড় মার্জিন পেলো, কি প্রমাণ হবে? প্রমাণ এটাই হবে যে শুভেন্দু অধিকারী 2021-এ জেতেননি, তিনি লোডশেডিং করে জিতেছিলেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আজকে গো ব্যাক বলা হয়েছে, এটার বেসিসে তিনি বলেছেন যে কি গো ব্যাক বললো, কে কাম ফরওয়ার্ড বললো, এই নিয়ে আমি মাথা ঘামাই না, আমাকে গো ব্যাক বললে তৃণমূল কংগ্রেসই।
গো ব্যাক তো তমলুকের মানুষ আজকে বলে দিয়েছে, গোটা দিন 74% ভোট এখন অব্দি 3টে পর্যন্ত দিয়ে। গো ব্যাক তমলুকের মানুষই বলেছে, 4 জুন এই গো ব্যাকটা শুনতে পাবেন।